Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk university class number 16, 16তম ক্লাসে তোমাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। এখানে আমরা আজকে মিক্সড gk প্র্যাকটিস করব। তো আমরা এখন যেটা চলছে একদম সম্পূর্ণ টপিক ভিত্তিক নয়, মাঝে মধ্যে টপিক এবং মাঝে মধ্যে আমরা মিক্সড সেট আলোচনা করছি। তোমরা ক্লাস করতে থাকো, সব রকম প্র্যাকটিস তোমাদের দরকার, ঠিক আছে? তো ক্লাস করতে হবে, পড়াশুনো কিন্তু একদিনের জন্য নয়, এটা তোমাকে টানা করে যেতে হবে প্রায় 6 মাস থেকে 1 বছর 2 বছর। ওকে, ধৈর্য ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে, কারণ এই কম্পিটিটিভ ফিল্ড তোমরা যারা অনেকদিন আছো তারা বুঝতে পারছো, বা যারা নতুন আছো তাদের উদ্দেশ্যেই মূলত বলা, ধৈর্য ধরে থাকতে হবে, কারণ সিচুয়েশন অনেক রকম হবে, তোমাকে সেটা হজম করতে হবে এবং লেগে থাকতে হবে। হাল ছেড়ে চলে গেলে হবে না। হয়তো তুমি একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছো, অনেকে আছে একদম এন্ড পজিশনে দাঁড়িয়ে রয়েছে, এইবারই হয়তো হয়ে যাবে, ওকে, একটা স্টেপ দূরেই আছে। অনেকে ওই জায়গা থেকেও কিন্তু পিছিয়ে আসে যে আর হচ্ছে না, হতাশায়, এটা করলে হবে না, চেষ্টা করছো যখন এর শেষ দেখেই তোমাকে ছাড়তে হবে, এরকম মেন্টালিটি নিয়ে এখানে থাকতে হবে, তবে কিন্তু সফলতাটা আসবে। কারণ পরিবেশ পরিস্থিতি তোমাকে এই বিষয়টাকে দাঁড় করিয়ে দেবে অনেক সময়, এবং তোমরা সিচুয়েশন বুঝতেই পারছো, সরকারদের রাজ্য বলো বা কেন্দ্র একই অবস্থা, নিয়োগ শুধু দেবে হবে এই কথাগুলোই আমরা পাচ্ছি। তো যাই হোক, তবুও নিয়োগ হচ্ছে, হচ্ছে না এমন নয়। বিগত অনেক স্টুডেন্ট আছে যারা চাকরি করছে, আমাদের প্রচুর জন আছে, সেন্ট্রালের হোক বা রাজ্যের হোক, পুলিশে তো ছেয়ে গেছে। WBP স্টুডেন্ট যদি কথা বলো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, TWS academy বা the way of solution নাম এবং আমাদের সকলেই চেনে, এক কথায় চিনবে। তো এখানে আমাদের ক্লাস রুটিন পাচ্ছ, ফেব্রুয়ারি মাসের 2025 ক্লাস রুটিন এটা আছে, ফ্রি ক্লাস সম্পূর্ণ এগুলো তোমরা পাচ্ছ। এবং আমরা পেড কোর্স করাচ্ছি আমাদের অ্যাপ TWS academy অ্যাপে। এই অ্যাপে আমরা পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ আছে আমাদের, স্পেশালি GDMTS এর ব্যাচ রয়েছে, রেলের জন্য আলাদা ব্যাচ, NM GNM বা কম্বাইন্ড ব্যাচ সেটাও পাচ্ছ। রেল SSC-র শুধু প্র্যাকটিস ব্যাচ বলো বা WBKP-র practice batch, PSC descriptive batch, সব রকম ব্যাচ ফেসিলিটিস রয়েছে। চলো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Dobson meter, Dobson spectrophotometer, ozone decoder, ozone propellant.
ওজোন গ্যাস যার ঘনত্ব পরিমাপক আমরা একটা ক্লাস করাবো পরিমাপক যন্ত্র নিয়ে, সেখানে আরও অন্যান্য প্রচুর যন্ত্র আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো পরীক্ষা আসে আসার মতো। এই সপ্তাহে ক্লাস পাবে। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের জন্য আমরা ব্যবহার করছি ডবসন স্পেকট্রোফোটোমিটার। তো এই ওজোন গ্যাস যেটা আমরা সব থেকে বেশি পাবো ওজোন লেয়ারে। ওজোন লেয়ার কোথায় আছে? স্ট্র্যাটোস্ফিয়ারে, যেটা ওজোন স্তর, যে স্তর কাজ করছে সূর্য লোক থেকে কি করছে, অতিবেগুনি রশ্মিটা শোষণ করছে। আচ্ছা, স্ট্র্যাটোস্ফিয়ার কিসের প্রভাবে ক্লোরিন কণাগুলি সক্রিয় হয়? অনেক সময় কি হয় যে ওজোন স্তর ক্ষতির কারণ হিসেবে আমরা বলি সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। তো সেই সিএফসি গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ারে কিসের প্রভাবে সক্রিয় হয়? মিথেন, সূর্যালোক, উড়োজাহাজ নাকি উপরে সবগুলি? স্ট্র্যাটোস্ফিয়ার যেটাকে আমরা বলি শান্তমণ্ডল, বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, অর্থাৎ নিচ থেকে শুরু করলে প্রথমে ট্রোপোস্ফিয়ার, তারপর স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে মূলত বিমান চলাচল করা হয়, যদি বলো কোন স্তর দিয়ে, স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে। তো এই স্ট্র্যাটোস্ফিয়ারে যদি ক্লোরিন কণাগুলো আছে সেগুলো সক্রিয় হয় সূর্যালোকের প্রভাবে। কোশ্চেন নাম্বার 3, নিম্নলিখিত কোন কারণে দুর্যোগ এবং বিপর্যয়ের ঘটনা বৃদ্ধি পায়? বর্তমানে দেখবে সারা পৃথিবী জুড়েই কিন্তু বিভিন্ন রকম দুর্যোগ বিপর্যয় চলছে, শুধু ভারতবর্ষ বলে নয়, তুমি ওভারঅল পৃথিবীর মানচিত্রটা দেখো। এই তো গত কয়েক মাসের মধ্যেই তোমার হলিউড, যেটা আমরা জানি আমেরিকায়, ক্যালিফোর্নিয়াতে বীভৎস দাবানলের শিকার হলো। বহু ঘর বাড়ি থেকে শুরু করে শহর পর শহর কিন্তু পুড়ে পুরো ছাই হয়ে গেছে। তো এটা কেন? এর কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন। এই সম্পর্কে আমাদের আরো বেশি বেশি সচেতন হওয়া উচিত। কারণ দেখো, একটা সময় পৃথিবীর যে গড় টেম্পারেচার সেটা অনেক কম ছিল, দিনের পর দিন বাড়ছে। আমরা 2024 সালটাকে ধরা হয়েছে যে বিগত 100-150 বছরের মধ্যে, 100 বছরের মধ্যে সর্বোচ্চ উষ্ণ বছর। এবার 25 সালটা দেখবে, 25 সাল দেখবে গরমটা পড়া শুরু হয়েছে সবে, ঠিক আছে, এটা আবার বলবে যে বিগত 100 বছরের মধ্যে সব থেকে বেশি উষ্ণ। অর্থাৎ দিন দিন আমরা কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছি। কারণ কি? কারণ আমরা এক কথায় বিশ্ব উষ্ণায়ন বলছি। এই বিশ্ব উষ্ণায়নের পিছনে অনেক বিষয় রয়েছে। বিশ্ব উষ্ণায়ন কেন হয়? কারণ এই যে গাছপালা কাটা, দেখবে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, তো সেইগুলো তো জায়গা লাগবে। হ্যাঁ, ইন্ডাস্ট্রি, কলকারখানা, পাশাপাশি বিভিন্ন ফ্ল্যাট তৈরি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তো সেগুলো মানুষের সুবিধাও যেমন হচ্ছে, আবার অন্য দিক থেকে প্রকৃতিকে ক্ষতি করছে, যার ফলে প্রচুর গাছপালা কাটার ফলে কি বৃষ্টিপাত কম হচ্ছে, উষ্ণতা বাড়ছে এবং ওভারঅল সারা পৃথিবীর উষ্ণতা বাড়ছে। এবং এই যে দাবানলটা হলো তোমার আমেরিকাতে, এটা ওটাই মূলত ওই সময় বৃষ্টিপাত হয়, সেই সময় মানে কি উষ্ণতাটা এমন হয়েছে, জলবায়ুটা এমন পরিবর্তন হয়েছে, সেখানে বৃষ্টিপাতের সময় হয়ে গেল দাবানল, মানে এত শুষ্ক ওয়েদার হয়ে গেছে। নিম্নলিখিত কোন কাজে জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা আছে? জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা আছে। তো প্রকৃতির যখন কিন্তু ব্যালেন্স হারিয়ে যায়, তখন প্রকৃতি কোনো না কোনোভাবে কিন্তু সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করে, তাই না? যখন একটা ধরো একটা টেবিল বা একটা প্লেট রাখা হলো, মানুষ পাহাড় কাটছে, ঠিক আছে, এত ভূমিকম্প হচ্ছে বিভিন্ন দিকে, মানুষ পাহাড় কাটছে, সেই পাহাড় থেকে পাথর বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে? একটা প্লেটের উপর তুমি ভাবো যে এখানে এটা আছে ওটা আছে, দিয়ে একটা ব্যালেন্স আছে, এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় তুমি নিয়ে যাও, একটু আপ ডাউন হবে কি না, ব্যালেন্স কি হবে, ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। তো সেটাই হচ্ছে, এবং সেটা প্রকৃতি আবার বিভিন্নভাবে মেকআপ দিয়ে নিচ্ছে। এটা হচ্ছে গ্রিন হাউস প্রভাবে ভূমিকা। জলীয় বাষ্প যেটা কি করতে পারে, তাপ ধারণ করতে পারে বা তাপ ধরে রাখতে পারে, তাপ ধরে রাখতে পারে। গ্রিন হাউস গ্যাস প্রচুর আছে। গ্রিন হাউস গ্যাস আমরা কার্বন ডাইঅক্সাইড জানি, মিথেন জানি, পাশাপাশি ওজোন গ্যাসটাও ধরা হয়, কার্বন মনোঅক্সাইড আছে, এই সমস্ত গ্যাস গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ছে। সূর্যের অনুসূর অবস্থান যদি হয়, তো এই অনুসূর অবস্থানের পরিবর্তনের ফলে কি ঘটতে পারে? সিএফসি উৎপাদন, ওজোনের স্তর ক্ষয়, জলবায়ু পরিবর্তন নাকি শিলাবৃষ্টি? তো অনুসূর অবস্থান বলতে কি, সূর্য থেকে পৃথিবীর ডিস্টেন্সটা যখন সব থেকে কম হচ্ছে, আমরা 3 জানুয়ারি জানি অনুসূর অবস্থান হয়, মূলত 3 জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়, এটা ধরা হচ্ছে, এবং এর জন্য কি হচ্ছে, জলবায়ু পরিবর্তন হতে পারে বা ঘটে। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত দহনের ফলে সমগ্র পার্থিব পরিবেশ যেভাবে প্রভাবিত হয়, বিশ্ব উষ্ণায়ন হয়, ওজোন স্তরে ক্ষয় হয়, ধোঁয়াশা হয় নাকি ধূলিঝড় হয়?
তো এখন মানুষ আমরা দেখো বর্তমান সিচুয়েশন কিন্তু খুবই টক্সিক। একটা সময় মানুষের হাতে ফোন ছিল না, তখন কিন্তু অনেক এই যে সোশ্যাল মিডিয়া এসে যে সমস্ত সমস্যাগুলো মানুষ ফেস করছে, ঠিক আছে, কারণ সবার সামনে তো সব কিছু রয়েছে। তখন মানুষ সংবাদ চ্যানেল দেখতো, এটা ওটা দেখতো। এখন কিন্তু সব টক্সিক হয়ে গেছে। তুমি কথা বললে ডিফেন্স বা তোমার অন্যরকম উক্তি, তুমি সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করলে তার এগেনস্ট, পক্ষে বিপক্ষে সব মানে কি পর্যালোচনা করার জন্য যেন সবাই বসে আছে, তাই না? পরিবেশে মানে তুমি কথা বলতে গেলেও 10 বার ভাবতে হবে। তো এই বিষয়টা কিন্তু একটা সময় ছিল না। মানুষ যন্ত্র নিচ্ছে, মানে যান্ত্রিক সুবিধা যেমন নিচ্ছে তেমন অসুবিধাও আমাদের নিতে হচ্ছে। এখন মানুষ মানুষের মধ্যে লড়াই করছে বিভিন্ন কারণে হোক, সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ হচ্ছে, সে ধর্ম নিয়ে হোক বা অন্য কোনো ইস্যু নিয়ে হোক, যে কোনো ইস্যু নিয়ে সবাই যে যার মতামতের পাশাপাশি মতবাদও দিয়ে দিচ্ছে, তাই না? এই বিষয়গুলো কিন্তু এখন বর্তমানে চলছে। এইগুলো থেকে যথেষ্টভাবে তোমাদের আমি বলবো সেফ থাকার, কোনো রকম মন্তব্য বিতর্কে না যাওয়াই ভালো। কারণ পড়াশুনো এই সময় চাকরি পেতে হবে, অন্য চিন্তাভাবনা মাথায় যদি একবার তোমার মাথায় ঢুকে যায় তখন এইটাই মূল উদ্দেশ্য থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে যেতে পারো, ঠিক আছে? এই যে কথা বলার সময় আমি এগুলো বলছি পড়াতে এসে, এটাও দরকার আছে, কারণ তোমাদের মাইন্ড সেটটাও থাকতে হবে ঠিকঠাক জায়গায়। তোমার মাইন্ড যেই ডাইভার্ট হয়ে যাবে তোমার কিন্তু দেরি হয়ে যাবে, সবাই এগিয়ে যাবে তোমার থেকে। ওকে, তো এই জায়গাটা বর্তমানে তৈরি হয়েছে। এটা কিন্তু এই সোশ্যাল মিডিয়া সবে শুরু হয়েছে বলে আমরা এটা ফেস করছি। আজ থেকে 10 বছর পরে গিয়ে যেসব বাচ্চারা জন্মাবে তারা এইসব নিয়েই জন্মাবে, তাদের আর এইসব কিন্তু মনে হবে না, ঠিক আছে? এই বিতর্ক উস্কানি যাই হোক, এগুলো একটা সময় আবার মিটে যাবে। তো মানুষ মানুষের মধ্যে লড়াই করতে করতে দেখে যাবে যে মানুষ একটা সময় আসবে যে মানুষ প্রকৃতির সঙ্গে তখন শুধু লড়াই করবে। কারণ কি, এই যে ঘটনাগুলো ঘটছে, মানুষ সেই দিনটার দিকে যাচ্ছে, মানুষ নিজেদের মধ্যে লড়াই তখন ভুলে যাবে, তখন শুধু প্রকৃতির সঙ্গে লড়তে হবে। বিভিন্ন যে হলিউডের সিনেমা দেখা হয় না, এই ওই সেই, তো সেরকমই হয়ে যাবে, একটা সময় আসছে চলেছে। কারণ সমগ্র পৃথিবীর উষ্ণতা যেভাবে বাড়ছে তার কারণ এই জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত দহন। তুমি আগে রাস্তায় উঠলে কটা গাড়ি ছিল, তখন সাইকেল, আমরা ছোটবেলায় মোটরসাইকেল খুব কম, এখন বাড়ি বাড়ি তখন সাইকেল ছিল, এখন সাইকেল আর থাকে না, মোটরসাইকেল আছে। এরপরে আসবে সকলের বাড়িতে ফোর হুইলার থাকবে, তাই তো? তো সেই দিন আসছে, অর্থাৎ অতিরিক্ত যে দহনটা হচ্ছে এটা পরিবেশ নিতে পারছে না। নিম্নলিখিত কোনটির দ্বারা জৈব বিবর্ধন ঘটে? নিম্নলিখিত কোনটির দ্বারা জৈব বিবর্ধন ঘটে? খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, শক্তি প্রবাহ, পৃষ্ঠীয় প্রবাহ। জৈব বিবর্ধন মানে জীব বাড়ছে, কিসের দ্বারা? খাদ্য শৃঙ্খলের দ্বারা। খাদ্য শৃঙ্খলের দ্বারা জীব বাড়ছে। উন্নত দেশগুলিতে কোন রাসায়নিকের ব্যবহার বন্ধ করা হয়েছে?
PCB, ABS, DDT, PAH, এগুলো বিভিন্ন সব রাসায়নিক নাম আছে। আমরা এর মধ্যে একমাত্র পরিচিত হচ্ছে ডিডিটির সঙ্গে। এই ডিডিটি কিন্তু এক ধরনের কীটনাশক বলতে পারো বা পেস্টিসাইড আমরা বলি। তো এটা বিভিন্ন উন্নত দেশে কিন্তু নিষিদ্ধ, কারণ এটা শুধু কীটনাশক মারছে এমন নয় যে খাদ্যবস্তুতে স্প্রে করা হয় ডিডিটি, সেটা ওই খাদ্যর মধ্যেও থেকে যায়, যেটা মানুষ ও প্রাণীদের ক্ষতি করে। জল দূষণের ফলে অনেক সময় দেখা যায় যে দাঁত এবং হাড়ের গঠনটা দুর্বল হয়ে যায়। তো এই যে দাঁত ও হাড়ের দুর্বলতার রোগটাকে কি বলা হয়? ক্লোরোসিস, নেক্রোসিস, সিলিকোসিস, ফ্লুরোসিস। উত্তর কি হবে এখানে? উত্তর হবে এখানে অপশন ডি, ফ্লুরোসিস। ঠিক আছে। অধিশোষণ পদ্ধতিতে পানীয় জলকে আর্সেনিক মুক্ত করতে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? একটা পদ্ধতি যেটাকে বলা হচ্ছে অধিশোষণ। আমরা সেই ব্যাপন অভিস্রবণ পড়েছি, এটা একটা পদ্ধতি অধিশোষণ, যে পদ্ধতিতে পানীয় জলকে আর্সেনিক মুক্ত করা হয়। তো এখানে যে রাসায়নিকটা আমরা ব্যবহার করি সেটা কি হচ্ছে? ফটকিরি, আয়োডিন, ব্লিচিং পাউডার, ক্লোরিন। উত্তর হবে, সরি এখানে আয়োডিন হবে না, এখানে হবে ব্লিচিং পাউডার মূলত ব্যবহার করা হয়, ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। বা অনেক জায়গায় তোমরা ক্লোরিন পাবে, ক্লোরিন যেটা ব্লিচিং পাউডারের মধ্যেও থাকে। ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা এটা ক্লোরিন করে দিই, ডিরেক্ট অ্যান্সার এসে যাবে, ক্লোরিন অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান ডি। ঠিক আছে, এটা কিন্তু হবে না, এটা মার্কিংয়ে ভুল আছে আমার। শ্বসন প্রক্রিয়ার ফলে নির্গত শক্তি হলো কি? শ্বসন প্রক্রিয়ার ফলে নির্গত শক্তি হলো কি? যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, তাপ শক্তি নাকি রাসায়নিক শক্তি? শ্বসন প্রক্রিয়া এটা প্রত্যেক প্রাণী যেমন আমাদের জন্য প্রয়োজনীয়, তেমন কি উদ্ভিদেরও কিন্তু শ্বসন প্রক্রিয়া হয়। এই শ্বসন প্রক্রিয়ার ফলে যে শক্তিটা নির্গত হয় সেটা মূলত তাপ শক্তি। সেটা মূলত কি? তাপ শক্তি নির্গত হয়। মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? মোলাস্কা, কর্ডাটা, পরিফেরা, অ্যামফিবিয়া। এই প্রশ্নগুলো কিন্তু এর আগেও আমি অনেকবার করেছি তোমাদের। দীর্ঘদিন যেহেতু আমি বিভিন্ন টপিক ভিত্তিক ক্লাস করাচ্ছি, মিক্সড gk প্র্যাকটিস আবারও মাঝে মধ্যে করাতে থাকবো এবং এখানে কিন্তু অনেক ইনফরমেশন চলে আসবে যেগুলো পরীক্ষা আসে, কর্ডাটা এখানে উত্তর হয়ে যাবে। সূর্যের শক্তির প্রধান উৎস কি? Hydrogen, nitrogen, helium, chlorine, hydrogen, helium, nitrogen ও ক্লোরিন। Question number 13, সঠিক উত্তর এখানে আমরা কি বলবো? এখানে উত্তর হয়ে যাবে হাইড্রোজেন ও হিলিয়াম। কোশ্চেন নাম্বার 14, যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? বর্তমানে কিন্তু আমরা এই আবহাওয়ার পূর্বাভাস যেগুলো পাই প্রায় সব কিন্তু সঠিকই হয়। একটা সময় ছিল যে পূর্বাভাস দেওয়া হতো বেশিরভাগ ভুলভাল হতো। এখন তুমি ফোনে দেখে নেবে যে আগামীকাল বা দুদিন পরে কি ওয়েদার হতে চলেছে, বৃষ্টি হবে কি আকাশ রোদ বার হবে, তো সেগুলো কিন্তু আগে থেকে বোঝা যায়, অর্থাৎ পূর্বাভাস আমরা জানতে পারি। তার কারণ কি দেখে, এই যে ব্যারোমিটারের পারদস্তম্ভের আপ ডাউন দেখে বুঝতে পারি। যদি দ্রুত হ্রাস হয় তখন কোন ঘটনাটা ঘটে? যদি দ্রুত হ্রাস হয় অর্থাৎ পারদস্তম্ভের দ্রুত হ্রাস হওয়া মানে চাপটা কমে গেল, নিম্নচাপ হলো। দ্রুত হ্রাস মানে নিম্নচাপ। এই নিম্নচাপ হওয়া মানে কি হবে? বৃষ্টিপাত হওয়ার আগে মনে রাখতে হবে ঝড় হবে, ঠিক আছে, ঝড়ের সম্ভাবনা তৈরি হবে। নিম্নচাপ হওয়া মানেই ঝড় হবে। এবং ধীরে ধীরে যখন কমতে থাকে তখন বোঝা যাবে যে বৃষ্টির সম্ভাবনা আসছে। ধীরে ধীরে কমতে থাকলে বৃষ্টির সম্ভাবনা আছে। হঠাৎ যদি কমে যায় ঝড় হবে, কারণ চারিদিকে কোথাও কোনো স্থানের যদি নিম্নচাপ হয় সেখানে কি হবে, চারিদিক থেকে বায়ু ছুটে আসবে সেই চাপটাকে সমান করার জন্য। ওকে, তো তার ফলে কি হবে, ঘূর্ণিঝড় তৈরি হবে। ওকে, এবং যদি ধীরে ধীরে নামতে থাকে বৃষ্টির সম্ভাবনা হবে। এবার বায়ু ব্যারোমিটারের উচ্চতা যদি উঠতে থাকে তাহলে কি হবে, পরিষ্কার আবহাওয়ার সম্ভাবনা থাকবে। এই সমস্ত পয়েন্টগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে। গৃহস্থালির ব্যবহারের গাড়িতে ডিজেল ইঞ্জিন ব্যবহৃত হয় না, এর কারণ কি? ডিজেল ইঞ্জিন ব্যবহৃত হয় না। দেখবে বাড়িতে যে মোটরসাইকেল আমরা ব্যবহার করছি বা তুমি ফোর হুইলার দেখবে সেগুলোতে সব পেট্রোল ইঞ্জিন থাকে। ফ্যান্সি গাড়ি যেগুলো আছে বেশিরভাগ সব পেট্রোল ইঞ্জিন থাকে, ছোট গাড়ি। তো ডিজেল ইঞ্জিন যেটা কিন্তু খরচ তুলনামূলক পেট্রোলের থেকে কম, কারণ ডিজেলের রেট পেট্রোলের রেটের থেকে অন্তত 12-13 টাকা কম আছে বর্তমানে। তো এখানে জ্বালানির খরচ বেশি হবে না, রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলক কম। এইখানে উত্তরটা এটা হবে, ডিজেল ইঞ্জিনের আকারটা বড় হয়, ঠিক আছে, যেটা ছোট গাড়িতে ফিট করা সম্ভব হয় না। যেমন তুমি বাসে, লরিতে, এই সমস্ত গাড়িতে দেখবে সব ডিজেল ইঞ্জিন, বড় বড় গাড়ি।
আচ্ছা, তাহলে উত্তর আমরা অপশন সি এখানে সঠিক উত্তর করব। বলো, লাইপেজ কোন খাদ্যকে পাচিত করে? লাইপেজ একটা কি উৎসেচক? লাইপেজ কি একটা এনজাইম বা উৎসেচক, এটা কোন ধরনের খাদ্যকে পাচিত করে? প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট নাকি শর্করা? কোশ্চেন নাম্বার 16, বলো কি হবে উত্তর? লাইপেজ এটি ফ্যাটকে পাচিত করে। আমরা জানি পেপসিন যেটা প্রোটিন পরিপাকে সাহায্য করে বা কার্বোহাইড্রেট পরিপাকে সাহায্য করে, অ্যামাইলেজ রয়েছে, টায়ালিন আছে, আর অনেক আছে। ভারতের কোন গভর্নর জেনারেলকে হত্যা করে আন্দামান দ্বীপের এক কয়েদি? কোশ্চেন নাম্বার 17, প্রত্যেকে অ্যান্সার করে, এটা পরীক্ষায় বহুবার এসছে, কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট, যে ভারতের কোন গভর্নর জেনারেলকে হত্যা করেছিলেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এক কয়েদি? তখন তো সে আন্দামানে জেলখানা ছিল, তাই তো? সেখানে জেলখানা তৈরি করে রেখেছিল ইংরেজরা এবং সেখানে ভিজিট করতে গিয়ে, পরিদর্শন করতে গিয়েছিল লর্ড মেয়ো। লর্ড মেয়ো তাকে হত্যা করেছিল আন্দামান দ্বীপের কয়েদি, যার নাম হচ্ছে শের খান। শের খান তাকে হত্যা করে। কোন মোগল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিল? নাদির শাহ পারস্য থেকে এসেছিল, পারস্যের সম্রাট ছিল। পারস্য মূলত বর্তমানে ইরান, ঠিক আছে? পারস্যের সম্রাট নাদির শাহ তিনি ভারত আক্রমণ করেছিল। কার্নালের যুদ্ধ 1739 সালে, আমরা জানি যে কার্নালের যুদ্ধ হয়, কার্নালের যুদ্ধ, ওকে। এবং সেই সময় মুঘল সম্রাট ছিল মোহাম্মদ শাহ। ময়ূর সিংহাসন নিয়ে চলে যায় এই নাদির শাহ। আলিপুর চিড়িয়াখানার স্থাপনকাল নিম্নের কোন সালে? আমাদের কলকাতা আলিপুর চিড়িয়াখানার স্থাপনকালটা কোন সালে কেউ বলতে পারবে? সঠিক উত্তর কি হবে? 1867 1900 সাল নাকি 1814 1876 সাল? আলিপুর চিড়িয়াখানা যেটি স্থাপিত হয় 1876 সালে। জব চার্নক, জব চার্নকের নাম আমরা কোথায় পাই? আমরা অনেকে যেটা জানতাম যে কলকাতা নগরীর বা কলকাতা শহরের প্রতিষ্ঠাতা জব চার্নক, তো সেই জব চার্নকের কথা এখানে বলা হচ্ছে। তার সমাধি নিম্নের কোথায় অবস্থিত? বেহালার জোকা, জোড়াসাঁকো, বিবাদীবাগ নাকি পার্ক স্ট্রিট?
উত্তর কি হবে এখানে? উত্তর হবে বিবাদীবাগ। বিবাদীবাগ, কলকাতার বিবাদীবাগে আছে জব চাণক্যের সমাধি। আচ্ছা, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, নিউ ব্যাচ এইগুলো আছে। আমাদের নিউ যে ব্যাচে ভর্তি করা হচ্ছে জিডি এমটিএস এর জন্য ব্যাচ 2025-26-এর জন্য, rail foundation NTPC group D. এখন যা সিচুয়েশন, তোমাকে কিন্তু ভালো রকম প্রস্তুতি নিতে হবে এবং ধারাবাহিকভাবে পড়ে যেতে হবে। সেই উদ্দেশ্যে তুমি ওই একটা পরীক্ষার নোটিফিকেশন দেবে দেন পড়বো, ওই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। একটা ধারাবাহিকভাবে তোমাকে পড়ে যেতে হবে পরীক্ষার আগে পর্যন্ত বা পরীক্ষা পর্যন্ত। নিম্নের কোনটি পূর্ব কলকাতার জলাভূমির অংশ বিশেষ? আমরা পূর্ব কলকাতার জলাভূমিকে কি জানি? একটি রামসার সাইট, একটি Ramsar site East Kolkata wetland আমরা জানি, যেটা 2002 সালে রামসার সাইটের মর্যাদা পেয়েছিল। কোন সালে? 2002 সালে এটা পরীক্ষা আসে। এই রামসার সাইট যেটা বললাম যে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড বা পূর্ব কলকাতার জলাভূমি, এর মধ্যে কোনটি পড়ছে? নিকো পার্ক, নলবন ইকো পার্ক নাকি ইডেন খাল? সঠিক উত্তর কি হবে? এখানে আমরা সঠিক উত্তর পাচ্ছি অপশন বি হবে নলবন। এটা কিন্তু পূর্ব কলকাতা জলাভূমির মধ্যে পড়ছে। নিম্নলিখিতগণের মধ্যে কে প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান করেন? Tej Bahadur Sapru, M K. Gandhi, Maulana Abul Kalam Azad, S C. Bose অর্থাৎ সুভাষচন্দ্র বোস। উত্তর আমরা কি পাচ্ছি এখানে? প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান কে করেছিল? গান্ধীজি করেছিল? জাতীয় কংগ্রেস করেছিল? না, গান্ধীজি করেনি। আবুল কালাম আজাদ জাতীয় কংগ্রেসের মধ্যে ছিল, বা আমাদের সুভাষচন্দ্র বোস তিনিও করেনি। তেজ বাহাদুর সাপ্রু তিনি করেছিলেন। এটা মনে রাখবে, তেজ বাহাদুর সাপ্রু কিন্তু তিনটি বৈঠকেই ছিলেন। তিনটি গোলটেবিল বৈঠক হয়েছিল, সেই তিনটিতেই তিনি ছিলেন। তেজ বাহাদুর সাপ্রু এবং ডক্টর বি আর আম্বেদকর, এনারা তিনটি গোলটেবিল বৈঠকেই ছিলেন। তো এই যে গোলটেবিল বৈঠকের সময়কালগুলো একটু যদি দেখো, আমরা বহুবার এগুলো বলেছি। 1930 সালের 12ই নভেম্বর থেকে 31-এর 19শে জানুয়ারি পর্যন্ত এটা হয়েছিল। মূলত 30 সালে এটা শুরু হয় ফার্স্ট। সেকেন্ড হচ্ছে 1931 সালের 7 সেপ্টেম্বর থেকে 1 ডিসেম্বর, 1932 সালে থার্ড গোলটেবিল বৈঠক 17 নভেম্বর থেকে 24শে ডিসেম্বর।
ধান গাছের এটা আমরা করেছিলাম তোমাদের কয়েকদিন আগেই। লিপ স্পট রোগের জন্য দায়ী হলো ছত্রাক। My country my life বইটি কার আত্মজীবনীমূলক রচনা? My country my life তোমাদের একটি ক্লাস আমি নিয়েছি বিভিন্ন আত্মজীবনীমূলক রচনা বা বই থেকে, সেখানে আমরা প্রচুর ইনফরমেশন দিয়েছি। বর্তমান সময়ে বা খেলোয়াড়দের বিভিন্ন আত্মজীবনী বা আমাদের বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্ব তাদের আত্মজীবনীমূলক বইয়ের কথা বলা হয়েছে। My country my life এটা হচ্ছে এল কে আদবানি, তিনি ভারতের উপপ্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীর সময়ে এবং আপাতত তিনি শেষ উপপ্রধানমন্ত্রী ধরা হয়, লাস্ট তিনিই ছিলেন, তারপরে আর কেউ এখনো পর্যন্ত হয়নি, মানে তারপর থেকে আর কেউ সেই পদে থাকেনি। ভারতীয় সংবিধান অনুযায়ী কৃষিক্ষেত্র হলো কিসের বিষয়? অঙ্গরাজ্যের বিষয়, কেন্দ্রীয় সরকার, কেন্দ্র রাজ্য উভয়, নাকি উপরে কোনোটি নয়? কোশ্চেনটা বোঝা গেছে। ভারতীয় সংবিধান অনুযায়ী কৃষিক্ষেত্র এটি রাজ্যের বিষয়ের মধ্যে পড়ছে নাকি কেন্দ্র সরকার নাকি যৌথ? তো আমরা এখানে বলবো অবশ্যই অঙ্গরাজ্যের বিষয়ের মধ্যে পড়ছে। শামুকের গমনাঙ্গের নাম কি? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। আজকে আমরা যে কোশ্চেনগুলো করেছি এখানে এন্ড হলো। আউট অফ 26 তোমাদের স্কোর কত আসছে কমেন্ট করে জানাতে হবে। আমাদের ফ্রি ক্লাস কোথায় পাচ্ছ? The way of solution TWS academy YouTube চ্যানেলে পাচ্ছ ফ্রি ক্লাস। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং TWS academy এই অ্যাপে আমরা কি করাচ্ছি? পেড কোর্স করাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি আমাদের পেড কোর্স নিতে চাও অ্যাপ ডাউনলোড করো, সেখানে my course অপশানে গেলে তোমরা পেয়ে যাচ্ছ ব্যাচগুলো। ঠিক আছে, আমরা আজকের সেশন এখানে এন্ড করতে যাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata, bye.